সম্প্রীতির ছবি ফুটে উঠল কল্যাণীর গয়েশপুর ভগবতী তলায়। গয়েশপুর সাতটাপাড়ায় ভগবতী তলায় বাৎসরিক পুজোয় ফুটে উঠল সম্প্রীতির ছবি। হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ একসঙ্গে এই পুজো করে থাকে। ছেচল্লিশ বছর ধরে ভগবতী তলায় পুজোর মূল দায়িত্ব পালন করছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ, কিন্তু এখানে গ্রামের হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ একসঙ্গেই পুজো করে। সাতটাপাড়া ফাঁকা মাঠের মধ্যে এই ভগবতী তলায় বাৎসরিক পুজো উপলক্ষে গয়েশপুর সহ পার্শ্ববর্তী অঞ্চলের বহু মানুষের সমাগম হয়। পুরানো নিয়ম মেনে এখানে পুজো দিয়ে রান্না করা হয়, পাশাপাশি সবাই একসঙ্গে এখানে বসে খাওয়া দাওয়া করে। সেই উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এখানে। জানা যায় খুব জাগ্রত এই পীঠস্থান। বহু বছরের পুরানো এই ভগবতী তলা একদিনের অনুষ্ঠান হলেও সকাল থেকে গ্রামের সমস্ত মানুষ আনন্দে মেতে ওঠে এই ভগবতী তলায় বাৎসরিক পুজোয়। আবারও একটা বছর অপেক্ষায় থাকবে গোটা গ্রামের হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষেরা।
আলী স্বপ্নে পেয়েছিল, পাড়ায় পাড়ায় সমস্ত খবর দিয়েছে, তোমরা ওখানে দুপুরে গিয়ে রান্না করবা তিন তারিখে। সেই তিন তারিখে কিন্তু আজকে সেই তিন তারিখে রান্না খাওয়া দাওয়া করবা এবং অনাবৃষ্টি ছিল সেটা বৃষ্টি হবে। এবং সেই দিন যে প্রথম দিন যা করা হয়েছিল প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে।
ভগবতী তলা, এখানকার পুরোহিত কারা?
এখানকার পুরোহিত এখন ওই কাজকর্ম করে ইমান আলীর ছেলের বউ। কারণ অনাবৃষ্টির জন্য তো আমরা সকলেই বৃষ্টির চাহিদা আমাদের থাকে, তার জন্য আমরা এটা হিন্দু মুসলিম একসাথেই যেখানে স্বপ্ন এসছে, স্বপ্ন পেয়েছে, সেই স্বপ্নের অনুষ্ঠানে আমরা এটা চালু করছি। যেরকম খুশি সেরকম পুজো দেয়, মোমবাতি ধূপকাঠি বাতাসা নিয়ে এসেও পুজো দেয়, কেউ জ্বালা নিয়ে এসেও পুজো দেয়, কেউ জ্বালা নিয়ে এসেও পুজো দেয়। আবার যার যেরকম জোটে সেরকম ভাবে জোগাড় করে জোগাড় করে নিয়ে আসে। আর এখানে সকলে রান্না খাওয়া দাওয়া এটা ওটা করে। সাতটাপাড়া এরিয়া।
কি নাম আপনার?
আমার নাম কমল চ্যাটার্জি।
এটা কত বছরের পুরনো হবে?
বহুদিন, আমার জন্মের আগের আগের ব্যাপার এটা, কিন্তু চল্লিশ বছর।
মাসের তিন তারিখে এখানে আমাদের একটা ভগবতী স্বপ্ন দেয়া, মা ভগবতী সব জায়গায় থাকেন, সবার কাছেই থাকেন। তা এখানে আমাদের ইমাম সাহেব ইমান আলী সাহেবকে স্বপ্ন দিয়ে গিয়েছিল যে তোমার বংশধররা সবাই মিলে এখানে পুজো না দিলে বংশে বাতি দিতে কেউ থাকবে না। তা সেই রাত তখন আড়াইটা দুটো, তখন আমরা খুব ছোট ছোট, তখন আমরা আসার পরে এই ভগবতী তলাটা সেই রাত্রিরে আসার পরে সেই তিন তারিখ থেকে প্রতি বছরই আমাদের এখানে মা বোনেরা রান্না বান্না করেন, এসে সবাই আমরা এখানে খাওয়া দাওয়া করি, পাশাপাশি হিন্দু মুসলিম খ্রিস্টান আদি। এটা পুজোটা ধর্ম যার যার, আহ, উৎসব সবারই। তা এখানে শতক জনা মিলে আমরা হিন্দু মুসলিম সবাই মিলে এখানে যে আহ, মানে ভগবতীর আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধা করেই আমরা ওনাকে মানি, ওনারা আমার মাথায় থাক। সেখানে আহ, সর্ব সবাই আজকে ছেচল্লিশ বছর, একদম সামথিং ছেচল্লিশ বছর বয়স।
কি নাম আপনার?
আমার নাম মানিক মন্ডল। আমি এটা।
কোন এলাকা এটা?